নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ফেব্রুয়ারি 2025, আপনি কন্যা রাশির মানুষ, আপনার ফেব্রুয়ারি মাস কেমন যাবে, আপনার শিক্ষা, কেরিয়ার, ভাগ্য, বিবাহ, কর্ম, সমস্ত কিছু বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি অবশ্যই কেটে কেটে দেখবেন না, কারণ অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো হয়তো আপনাদের মিস হয়ে যেতে পারে। কন্যা রাশির স্বাস্থ্যের জায়গাটা নিয়ে আমি বলবো 12ই ফেব্রুয়ারি পর্যন্ত কোনো সমস্যা কিন্তু নেই। অর্থাৎ আপনাদের রাশির অধিপতি এক্সল্টেড পজিশানে কিন্তু থাকছে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। 12ই ফেব্রুয়ারির পর থেকে আপনার রাশির অধিপতি ষষ্ঠভাবে চলে যাচ্ছে, অর্থাৎ স্কিন রিলেটেড সমস্যা, নার্ভের সমস্যা, কোনো অ্যালার্জির সমস্যা, কোনো ইনফেকশন জাতীয় কোনো সমস্যা কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ 12ই ফেব্রুয়ারির পর ছোটোখাটো শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কিন্তু ভুগাতে পারে। 12ই ফেব্রুয়ারির আগে পর্যন্ত আপনার স্বাস্থ্যের জায়গাটা নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। দ্বিতীয় নম্বর পয়েন্ট, আপনাদের শিক্ষা কিন্তু ভালো হতে চলেছে। আপনার পঞ্চমভাবে বুধাদিত্য রাজযোগ, যারা উচ্চ শিক্ষা করছেন আমি বলবো খুব ভালো রেজাল্ট পাবেন। যারা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়ছেন বা আপনি কোনো মেকানিক্যাল লাইন নিয়ে পড়ছেন, এই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো ফল পেতে চলেছেন। বা আপনি এমএ করছেন, পিএইচডি করছেন, উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা আপনার কোনো গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে বা কোনোতে অ্যাডমিশন নিতে চাইছেন, আমি বলবো এ মাসটা শিক্ষার ক্ষেত্রে কিন্তু খুব আদর্শ মাস আপনাদের হতে চলেছে। 3 নম্বর পয়েন্ট, আপনাদের প্রেমের জায়গাটা কিন্তু কিছুটা ডিস্টার্ব কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে 14ই ফেব্রুয়ারি মার্জনা করে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত কিছু কিছু ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে ডিস্টার্ব থাকছে। তবে 14ই ফেব্রুয়ারির পর থেকে প্রেমের ক্ষেত্রে আপনারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। খুব একটা সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। 14ই ফেব্রুয়ারি থেকে প্রেম আপনাদের ভালো হতে চলেছে, কিন্তু 1লা ফেব্রুয়ারি টু 13ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রেমের ক্ষেত্রে ছোটোখাটো আর্গুমেন্ট, ইগো, সেন্টিমেন্ট এই জায়গাগুলো চলে আসবে। অর্থাৎ 14ই ফেব্রুয়ারির পর থেকে প্রেম আপনাদের ভালো হতে চলেছে। আর্থিক স্থিতির জায়গায় আমি বলবো কন্যা রাশির ক্ষেত্রে খুব ভালো কিন্তু হতে চলেছে। অর্থ নিয়ে যে খুব একটা বড় ধরনের সমস্যা আসবে তা না, কারণ আপনাদের ধনপতি তুঙ্গক্রিয়া অবস্থান করছে, ভাগ্যপতিকে কানেক্ট করছে। আমি বলবো ক্যাশ ফ্লোয়ের জায়গাটা কিন্তু খুব ভালো এ মাসে কিন্তু আপনাদের দেখাচ্ছে। আপনি কন্যার জাতক, আপনার ক্ষেত্রে খুব ভালো একটা সময় কিন্তু রয়েছে।
দেখুন, যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, আপনি কন্যা রাশির মানুষ, আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। কম্পিটিটিভ পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা রয়েছে, কোনো চাকরির ইন্টারভিউ দিবেন, কোনো আপনার কোনো ইন্টারভিউ রয়েছে, এই সকল সেক্টরগুলো আপনারা ভালো ফল পেতে চলেছেন আপনি কন্যা রাশির মানুষ আপনার ক্ষেত্রে। কন্যা রাশির আমি বলবো আপনাদের বিবাহের জায়গাটা খুব ভালো দেখা যাচ্ছে, অর্থাৎ বিয়ে হয়ে যাওয়া, যারা অবিবাহিত রয়েছে বিয়ে হয়ে যাওয়া বা বিয়ের জন্য কথাবার্তা কনফার্ম হওয়া, যোগাযোগ হয়ে যাওয়া, এই সম্ভাবনাটা কিন্তু খুব গাঢ় দেখা যাচ্ছে আপনি কন্যা রাশির মানুষ আপনার ক্ষেত্রে। লাভ ম্যারেজ এবং অ্যারেঞ্জ ম্যারেজ দুইটার দিক কিন্তু দেখা যাচ্ছে কন্যা রাশির। তো বৈবাহিক জীবনটা আপনাদের খুব ভালো যেতে চলেছে এই মাসটা, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট বন্ডিংয়ের জায়গা রয়েছে। এবং একটা কথা বলবো, ডেলি ইনকামটা কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। ভাগ্যপতি আপনার সপ্তম গৃহে অবস্থান করছে, সপ্তমপতি আপনার ভাগ্যভাবে অবস্থান করছে, অর্থাৎ সম্পূর্ণরূপে ভাগ্যের সাপোর্ট আপনার কিন্তু পাবেন, অর্থাৎ দৈব কৃপা, এই দৈব কৃপাটা কিন্তু এ মাসে আপনারা পেতে চলেছেন। ঈশ্বরের ব্লেসিং আপনারা পাবেন নিশ্চিত নিশ্চিত রূপে। এবং এর সাথে সাথে আমি আরেকটি যে পার্ট আপনাদেরকে বলবো, আপনাদের ডেলি ইনকামের পাশাপাশি আপনাদের ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা ব্যবসা ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল কিন্তু করবেন। বিশেষ করে আমি বলবো গোটা ফেব্রুয়ারি মাসটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো, বিশেষ করে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত ব্যবসা খুব ভালো হতে চলেছে। অর্থাৎ যারা কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আমি বলবো 14ই ফেব্রুয়ারি আগে পর্যন্ত করুন, খুব ভালো ব্যবসা উন্নতি, অর্থাৎ কাস্টমার এবং আপনাদের মহাজনের সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। প্রেগনেন্সি পিরিয়ডে যারা রয়েছেন আমি বলবো তারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। হয়তো আগামী মাসে আপনাদের ডেলিভারি রয়েছে, রেজাল্ট আপনারা ভালো পেতে চলেন। তবে মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু চিন্তার কারণ কিন্তু রয়েছে। ভাইয়ের সাথে মত বিরোধ, মত পার্থক্য হওয়ার সম্ভাবনা এ মাসে গাঢ় দেখা যাচ্ছে। কর্মের জায়গাটা আপনাদের ভালো হতে চলেছে, কর্মকেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের কাটবে, কর্মক্ষেত্রে উন্নতি, যারা প্রমোশনের প্রচেষ্টা করছেন প্রমোশন হয়ে যাওয়া এবং কোনো সিট চেঞ্জ বা ডেজিগনেশন চেঞ্জ আপনার হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনি কন্যা রাশি মানুষ আপনার ক্ষেত্রে লিখে রাখুন, কন্যা রাশির এই সম্ভাবনাটা কিন্তু খুব ভালো এই মাসে কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে আমি একটা কথা বলবো, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে। এক কথায় ইনকামের জায়গা নিয়ে আপনাদের কোনো দুশ্চিন্তার কারণ আপনাদের নেই এবং এই মাসটা আপনাদের ব্যবসা, শিক্ষা, প্রেম, কর্মের জায়গা, এই তিনটি জায়গা কিন্তু ভালো বেটার দিবে এবং ভাগ্যের জায়গাটা কিন্তু খুব ভালো দিতে চলেছে। বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বিদেশ থেকে লাভ, মামলা মকদ্দমা চলছে, এখান থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন। যারা টার্গেট রিলেটেড কাজগুলো করেন তারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন এবং যারা বাড়ি ভাড়া বা দোকান ভাড়া দিয়ে চলেন, এখানে কিন্তু আপনারা খুব ভালো একটা রেজাল্ট পেতে চলেছেন। আপনি কন্যা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে এই সম্ভাবনাটা কিন্তু অতি গাঢ় দেখা কিন্তু যাচ্ছে। কি উপায় করবেন? আপনারা গণেশজির উপাসনা করুন এবং পাশাপাশি আপনারা মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যাদের ক্ষেত্রে হচ্ছে না, দেখুন এটা চন্দ্র রাশি ধরে বলছি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আপনি বললেন আমার তো হচ্ছে না, আমি বলবো একবার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন এবং পর্যালোচনা করুন এবং প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এই ছিল কন্যা রাশি কি ফল পেতে চলেছে, কি রেজাল্ট পেতে চলেছে। নমস্কার, ধন্যবাদ।